এখানে একটা খালি পাত্র নিয়ে নিলাম আর এরকম গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটার যদি বাড়িতে না থাকে তাহলে ছোট যে গ্রেটার আদা করা হয় তো সেই গ্রেটার দিয়েও আপনারা এটাকে গ্রেট করে নেবেন, তবে খেয়াল রাখবেন একটু লম্বা লম্বা করে গ্রেট করতে হবে। এই যে আলুটা দেখছেন, এই আলুটা কিন্তু আরে গ্রেট করলে হবে না, এরকম লম্বাই গ্রেট করতে হবে। বেশ, আলুগুলো একে একে তিনটেই আলু আমার এখানে লম্বা করে গ্রেট করা হয়ে গেছে। ঠিক এরকম এখানে গ্রেট করে নেওয়া আলু জল পাল্টে পাল্টে মোটামুটি পাঁচ থেকে ছবার খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আলু কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। আর আলুর থেকে এরকম ফ্রেশ জল যখন দেখবেন বেরোচ্ছে তখন ঠিক আছে, আর ধোয়া লাগবে না। তো এবার আমি জল থেকে আলুগুলোকে খুব সুন্দর করে এরকম ছেঁকে তুলে নেব। অবশ্যই তো আলু আমার এখানে সব জল থেকে তোলা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরের স্টেপটা দেখাবো। এবার একটা খালি গামলা নিয়ে নিয়েছি। তো গামলার মধ্যে এবার দিয়ে দেব গ্রেট করে রাখা ধুয়ে রাখা আলু। সব আলু এখানে দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দেব ফ্রিজে রাখা ঠান্ডা জল। একদম সরাসরি ফ্রিজ থেকে এনেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। ফ্রিজ থেকে বার করে যে দশ মিনিট রেখে দিলাম তারপরে দিলাম সেটা করলে কিন্তু হবে না, ডাইরেক্ট ফ্রিজ থেকে এনেই এটার মধ্যে দিয়ে দিতে হবে। কুড়ি মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। এবার এই ফ্রিজের জলে চুবিয়ে রাখা আলুগুলোকে জল থেকে খুব পরিষ্কার করে এরকম করে ছেঁকে তুলে নেব। এখানে নিচে একটা ছিদ্র পাত্র নিয়ে নিয়েছি এবং পাত্রের ওপরে এরকম একটা সুতির কাপড় দিয়ে দিলাম। অবশ্যই সুতির কাপড় দেওয়ার চেষ্টা করবেন, সুতির কাপড়ে কিন্তু জলটা খুব দ্রুত টেনে নেয়। তো সুতির কাপড়ের উপরে এবার এই ফ্রিজের জল ঝরিয়ে রাখা গ্রেট করে রাখা আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু সব এখানে দিয়ে দিলাম। এবার এই কাপড় এরকমভাবে উল্টে পাল্টে দিয়ে দেব দুই দিক থেকে, এইভাবে এরকম মুঠো করে। দশ মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। এবার আমি এই কাপড়টাকে খুলে দেখব আলুটা কতটা রস টেনে নিয়েছে।
এই দেখুন, রস কিন্তু একদম খুব সুন্দরভাবে টেনে নিয়েছে আর আলু কিন্তু একদম পুরো ঝুরঝুরি হয়ে গেছে। নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন যে আলু কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। খুব সুন্দর হয় এরকম সুতির একটা কাপড়ে এরকম মুড়িয়ে রাখলে, বা এইভাবে আমি আরেকটা প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এরকম আলু প্রথমে আমি যে প্রসেসটা দেখিয়েছিলাম, ডাইরেক্ট ফ্রিজের জল থেকে মুঠো করে নিংড়ে নিয়ে এরকম একটা সুতির কাপড় এরকম খুব সুন্দরভাবে পাতিয়ে দিয়ে আলুগুলোকেও এরকম পাতিয়ে দিতে হবে এইভাবে। মেন হচ্ছে আলুগুলো ভালো করে শুকানো দরকার, আলুর মধ্যে যেন একটু জল না থাকে। খুব সুন্দর করে এরকম পাতিয়ে দিতে হবে। পাতিয়ে দিয়ে এর উপরে আর একটা সুতির কাপড় দিয়ে দেবেন। এখানে আমার সুতির কাপড় আমি আরেকটা নিয়ে রাখিনি, আমি একটা প্রসেসই আপনাদেরকে দেখালাম, আর এটা আপনাদের বোঝানোর জন্য আর একটা প্রসেস দেখাচ্ছি আপনাদেরই সুবিধার্থে। তো এইভাবেও কিন্তু করলে খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। এইভাবে একটা সুতির পাত্রে নেড়ে দেবেন, দিয়ে উপর থেকে আর একটা সুতির মানে কাপড় এরকম করে পাতিয়ে দেবেন, দিয়ে হাত দিয়ে এরকম করে করে চেপে চেপে জলটাকে খুব সুন্দরভাবে দশ মিনিট ধরে মানে শুকিয়ে নেবেন। দেখবেন তাতেও কিন্তু আলুগুলো খুব সুন্দর এরকম ঝুরঝুরে তৈরি হয়। তো আমি দুরকমভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আপনাদের ভালো মনে হবে সেটা আপনারা করবেন। তো এখানে আমার আলুগুলো খুব সুন্দরভাবে শুকানো হয়ে গেছে, আলুর মধ্যে কিন্তু একটুও কোনো জল নেই। এবার আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। এখানে বন্ধুরা সাদা তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা, কারণ এটা ছাঁকা তেলে ভাজতে হয় আলুর ঝুড়ি ভাজা। তো তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে প্রথমে কিছু জিনিস ভাজার আছে সেগুলো আমি ভেজে নেব। এখানে আমি একশো গ্রাম কাঁচা বাদাম নিয়ে নিয়েছি আর চারটি শুকনো লঙ্কা। এগুলোকে আগে তেলের মধ্যে দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। বাদাম কিন্তু হাই আঁচে রেখে ভাজতে গেলে খুব দ্রুত ভাজা হয়ে যাবে, আর বাদামের ভেতরে কিন্তু কাঁচা থাকবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, বেশি নয়, হাফ মিনিট মতো তেলের মধ্যে এরকম নাড়াচাড়া করলে বাদাম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা হাফ মিনিট মতো ভেজে নেওয়ার পরে এবার বাদামগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এরকম লাল করে ভেজে নিতে হবে। তো এখানে বাদাম আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। তো একই রকমভাবে এখানে কিছুটা পরিমাণে কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতাগুলো ভেজে নেব।
এরকম অনবরত নাড়াচাড়া করে কারি পাতাগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সমস্ত ভাজা কিন্তু সবই আমি মিডিয়াম আঁচে রেখেই ভেজে নিচ্ছি। তো কারি পাতাগুলোও এখানে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। বাদাম, লঙ্কা আর কারি পাতা ভাজা হয়ে গেছে। তো একই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে ভেজে নেব। তবে এই সময় কিন্তু আঁচটাকে হাই আঁচে রেখেই ভাজতে হবে, তেল যেন খুব গরম থাকে। তবে একেবারে সব কিন্তু দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর ভেজে নেব। একদম হাই আঁচে রেখে ভাজতে হবে। এক মুঠো দিয়েছি তো আর এক মুঠো দিয়ে দিচ্ছি। এবার এটাকে হাই আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সময় আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, এটাও কিন্তু একটা বিরাট টিপস এই আলু ঝুড়ি ভাজার ক্ষেত্রে। কোনো রকমভাবেই যেন আপনারা এই আলু ভাজার সময় লবণ ব্যবহার করবেন না, তাই সেই যে লবণই হোক, বিট লবণও না, কারণ লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু আলুগুলো আর ঝুড়ি ভাজা হবে না, পুরো লেতিয়ে যাবে। যখন আপনারা এই ঝুড়ি ভাজা খাবেন তার ঠিক আগে ঝুড়ি ভাজার মধ্যে লবণ মিশিয়ে নিতে পারেন, তারপরে আপনারা খেতে পারেন। তবে ঝুড়ি ভাজার মধ্যে লবণ মিশিয়েও কিন্তু রেখে দেবেন না পরে খাওয়ার জন্য, যখন খাবেন তখনই লবণটা অল্প করে মাখিয়ে নেবেন আপনাদের স্বাদ মতো। এখানে বন্ধুরা আমার হাই আঁচে রেখে দশ থেকে বারো মিনিট লেগেছে আলুর এই ঝুড়িগুলোকে প্রথমবারে ভাজতে। তো আলুর ঝুড়িগুলোকে কিন্তু এই রকম করে ভাজতে হবে। এই দেখুন এরকম লাল লাল করে, একেবারে কড়া লাল করলে কিন্তু তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তাই এরকম হালকা গায়ে লালচে রং ধরবে তখন তুলে নিতে হবে তেল থেকে ছেঁকে। তো একই রকম। তো বন্ধুরা এখানে দ্বিতীয় ব্যাচের আলুর ঝুড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কত সুন্দর খড়মড় খড়মড় করছে, এই দেখুন, ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা সমস্ত আলুর ঝুড়িগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম চিড়ে, যে কোনো চিড়ে হলেই হবে, মোটা চিড়ে হোক বা পাতলা চিড়ে। এই কড়া তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখুন চিড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ভাজা হয়ে গেছে।
তো এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এই দেখুন,
এখানে বন্ধুরা একে একে সব কিছুই ভাজা হয়ে গেছে। এখানে ভেজে নিয়েছি চিড়ে, এখানে আলু, এখানে কারি পাতা, এখানে শুকনো লঙ্কা আর এখানে বাদাম। তো একে একে সব কিছুই আমার ভাজা কমপ্লিট। এবার শুধু মেশানোর পালা। তবে বলে রাখি আপনাদেরকে যে মেশানোর সময় কিন্তু কোনো রকমভাবেই কোনো রকম লবণ দেবেন না। যদি খান তখন দিতে পারেন, তার আগে। তাছাড়া কিন্তু লবণ মাখিয়ে রেখে দেবেন না, তাহলে কিন্তু পুরো একদম নরম হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, কারণ এটা মুচমুচেই ভালো লাগে। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনে কিন্তু বুঝতে পারছেন। এই দেখুন, একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট। চেয়েও কিন্তু এই দেখুন সব কিন্তু একদম খুব সুন্দরভাবে ভাজতে হবে। তো এবার আমি এই সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই রকম মানে ঝুড়ি ভাজার সঙ্গে বা যে কোনো ভাজাভুজির সঙ্গে কিন্তু বিট লবণটাই ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন বিট লবণ দিয়ে পরিবেশন করার, খেতে দারুণ লাগে, কারণ বিট লবণের মধ্যে আলাদা একটা সুন্দর গন্ধ থাকে। কারি পাতাগুলোকেও খুব সুন্দর করে গুঁড়ো করে নেব এইভাবে। এইবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, মাত্র তিনটে আলু দিয়ে কতটা আলু ঝুড়ি ভাজা তৈরি হয়ে গেছে। শুধু আলু ঝুড়ি ভাজার থেকে তার মধ্যে অল্প করে একটু চিড়ে ভাজা করে দিলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো দারুণ লাগে, টেস্টটা কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, এখানে আমার পুরো অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট আলু ঝুড়ি ভাজা রেডি হয়ে গেছে একদম। শুধু এবার খাওয়ার পালা। আমার তো এখনই জিভে জল চলে আসছে। আপনাদের কে কেমন ভালোবাসেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আজকে আমার এই অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট আলু ঝুড়ি ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যদি আমার রান্নার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা।